আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আপনি এই মিজানুর রহমান আজহারি হুজুরের ওয়াজ শুনতে কোথায় থেকে আসছেন? আপনাদের বাসাটা কোথায়?
আমার বাসা এমনি গাজীপুরে, তবে আমার আসাস বাড়িটা হলো ফেনী নোয়াখালীতে।
জি জি, ফেনী নোয়াখালী।
জি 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 জি।
আল্লাহু আকবার। তারপর আপনি আসছেন কোথায় থেকে জানি বললেন? মানে বর্তমানে গাজীপুর থেকে আসছেন।
হ্যাঁ, গাজীপুর থেকে আসছি। জি জি জি।
আসতে কি কোনো সমস্যা হয়েছে আঙ্কেল?
না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। তবে আপনার গাড়িটা, বাস আসলে এখানে আসতে পারতো, কিন্তু এখানে না আসি আপনার প্রায় 2 কিলো কি 3 কিলোমিটার দূরে আমাদেরকে নামাই দিয়েছে।
জি জি। ওইখান থেকে কিভাবে আসছেন?
ওখান থেকে আমরা আপনার এই যে টেম্পু নিয়ে আসলাম আর কি, অটোতে আসছি আর কি।
যে অটো টেম্পো এগুলো নিয়ে আসছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। হুজুরের সামনাসামনি কিছু বয়ান শোনার জন্য, ইসলামের কিছু কথা শোনার জন্য আসছেন।
আসলে ওইটাই মেইন উদ্দেশ্য, কিন্তু দুর্ভাগ্য সম্ভবত মনে হয় পারবো না।
জি জি। কেন?
সেটা হলো যেভাবে ব্রিগেড দিছে আর যেভাবে ওনার প্রতি মানুষের যে একটা চাপ, যে একটা আপনার যে আগ্রহ, ওটাকে মানুষের প্রত্যেকে চায় যে অন্তত ওনাকে কাছাকাছি দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আগ্রহ। হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওইটা দেখতে যাই ওনার প্রতি অনেক কষ্ট হয়ে যায় এবং ওনার প্রতি অনেক গ্যাদারিং হয়ে যায়, ওনার স্বাস্থ্যের প্রতি বা ওনার শরীরের প্রতি অনেক মানে কি জানি কয় চাপ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকের কষ্ট হয়ে যাচ্ছে, চাপ পড়ে যায় আর কি।
বিদায় কি জানি কয় এই সিস্টেমটা করছে, কিন্তু এটার জন্য দর্শক যারা আছি আমরা, কিন্তু আমাদের মনে হয় এটা আর কি খুশনসিব হয়ে যে ওনার মাহফিলে আসি যে অন্তত অ্যাটেন্ড করতে পারছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি জি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু আর একটু বেশি ভালো হতো যদি ওনাকে আরো কাছে পেতাম, এটা বুঝছেন ওইটা আর কি।
জি জি জি, আরো কাছে পেতেন। যাক ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমরা যতটুকুই দেখতে পারি আলহামদুলিল্লাহ, কারণ ওনাকে যে আমরা এভাবে দেখবো এইটাই তো কল্পনা করি নাই।
আরেকটা জিনিস, জি, আরেকটা জিনিস আলহামদুলিল্লাহ, আপনারা যারা ইউটিউবার আছেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমি এমন আমার এই যে এটার মধ্যে আমার মোবাইলের মধ্যে আমি সারাদিনই এগুলোই দেখি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক যাক মাশাআল্লাহ।
যেমন আমি এই শফিকুর রহমান মাসুদ ভাইয়ের বক্তৃতাগুলো শুনি, তারপরে যে আপনার শফিকুর রহমান সাহেবের জামাতের বক্তৃতাগুলো আমি শুনি, তারপরে হামিদুর রহমানের শুনি, তারপরে আপনার বিভিন্ন, আমি জামাত ইসলামের একজন মনে করেন রোকন প্রার্থী, আমি একটা ইউনিট দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ।
ওয়াশ। জি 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 জি। প্রত্যেকটা ইসলামের পাখির কথা আপনি আর কি শুনেন। জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দোয়া করুন আমার জন্য, আমি যেন ইনশাআল্লাহ যে ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামের জন্য একজন কর্মী হিসাবে, একজন দায়ী হিসাবে বা একজন মনে করেন আপনি কি জানি সেবক হিসাবে যেন আমি কাজ করতে পারি, এই আর কি।
জি জি, যাক আমিন। আর আপনার জন্য অবশ্যই দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের পথে কবুল করে নিক, এবং কি আপনার যেন মৃত্যুর সময় সেই মধুর কালেমাটুকু পড়ে আপনি মৃত্যুবরণ করতে পারেন, এই দোয়াটাই করতেছি।
জি জি, আমিন আমিন। জি, আমি ওইটাই চাইতেছি, যেহেতু আমার অতীতটা আমি বলতে গেলে অনেক সময় ব্যাপার, আপনাকে সময় দিতে পারবো কিনা, আপনার সময় নষ্ট হবে কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নাই।
আমি পবিত্র খানা কাবাতে ছিলাম অনেক বছর।
জি জি,
আমি আল্লামা দেলোয়ার সাইদি সাহেবের খেদমত করছি আলহামদুলিল্লাহ, নিজামী সাহেবের খেদমত করছি আলহামদুলিল্লাহ, গোলাম আজম সাহেবের সাথে আমি কিদানিকে একসাথে কিদানিকে খানা খেয়েছি এবং ওনাদের খেদমত করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
তারপরে নাসির ভাই তো এখনও আছেন, নাসির ভাইয়ের সাথে একসাথে খানা খাইছি আমি, কাদের মোল্লা ভাইয়ের সাথে আমি একসাথে খানা খাইছি।
জি জি, যাক আলহামদুলিল্লাহ।
আমি অনেক পুরান ভাই, ইসলামী আন্দোলনের জন্য আমি অনেক প্রবীণ, তবে আমি কিন্তু আপনার পদের দিক দিয়ে অনেক পিছিয়ে পড়ে আছি। তার কারণ ব্যস্ততার কারণে নয়, আসলে কিন্তু শয়তানের ওয়াসওয়াসা আছে এখানে, যার কারণে আমি এখনো পিছিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, আছে। আপনার জন্য প্রাণ ঢালা দোয়া ও ভালোবাসা। আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা অনুযায়ী আপনাকে সেই দান করেন।
জি, দোয়া করবেন যেন অন্তত শহীদি মুহূর্তে যেন আল্লাহ আমাকে দেন, এটাই শাহাদাত মুহূর্তেই চাইতেছি আমি আল্লাহর কাছে, কথা বুঝছেন?
সেটাই সেটাই সেটাই। জি ইনশাআল্লাহ, অবশ্যই দর্শকবৃন্দ সবাই এই দরুদের জন্য দোয়া করবেন।
এই জন্য আমি যেই কোনো ঝুঁকি নিয়ে আমি যে কোনো আপনার অনুষ্ঠানে, কোনো একটা সেমিনারে বা কোনো একটা মাহফিলে বা মনে করেন কিন্তু সমাবেশে আমি যাইতে আমার একটুও দ্বিধাবোধ লাগে না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি গত আপনার 28শে আগস্টে আমি আসছি, অনেক কষ্ট করে আমি ট্রেনের উপরে উঠে আমাকে 2-3 জনে ধরে নিয়ে উঠেছেন, আবার নামাইছেন।
আচ্ছা,
আমি অসুস্থ ছিলাম, এই অবস্থায় আমি আলহামদুলিল্লাহ যে অ্যাটেন্ড করতে পারছি বা ওনাদের আপনাদেরকে দেখতে পারছি, বা যারা মনে করেন আপনার সমাবেশে বক্তৃতা রাখছেন তাদের এই যে আপনার এই যে চাঁদ মুখখানা যে দেখতে পারছি, এটাই সবচেয়ে বড় পাওনা আমার, কথা বুঝছেন?
জি জি, এটাই শুক্রিয়া। জি জি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে আঙ্কেল, অবশ্যই আপনার জন্য দোয়া রইল।
তো দোয়া করবেন আমার জন্য। জি জি জি, ওয়া মা ইল্লাল বালাগ।
জি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।